সূরা আন-নাজিয়াত। এই সূরাটি মূলত আমাদের সামনে তিনটি বড় সত্য স্পষ্ট করে তুলে ধরে: মৃত্যু, কেয়ামত এবং আখিরাতের জবাবদিহিতা। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কয়েকটি ভয়ঙ্কর শপথ করেছেন। শপথ সেই ফেরেশতাদের, যারা প্রাণকে কঠোরভাবে বের করে আনে, আর যারা মুমিনদের প্রাণকে শান্তভাবে বের করে নেয়। এখানে বোঝানো হচ্ছে, মৃত্যু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর নির্ধারিত বাস্তবতা। কাফিরের জন্য মৃত্যু ভয়ঙ্কর, আর মুমিনের জন্য মৃত্যু শান্তির দরজা। প্রশ্ন হল, আমরা কোন দলের জন্য প্রস্তুত হচ্ছি? এরপর আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ চিত্র তুলে ধরেন। যেদিন সবকিছু কেঁপে উঠবে, পাহাড় উড়ে যাবে, মানুষের হৃদয় ভয়ে অস্থির হয়ে পড়বে। আজ যারা বলে, মৃত্যুর পর আবার জীবন কিভাবে সম্ভব, এই সূরা তাদের প্রশ্নের জবাব। আল্লাহ তাআলা উদাহরণ দেন ফিরাউনের। ক্ষমতা, অহংকার আর জুলুম সবকিছু মিলিয়ে সে নিজেকে রব দাবি করেছিল, কিন্তু আল্লাহ তাকে এক মুহূর্তে ধ্বংস করে দিলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, জুলুমের পরিণতি অবশ্যম্ভাবী। এরপর আল্লাহ প্রশ্ন করেন, তোমাদের সৃষ্টি কি কঠিন, না আকাশের? যিনি আকাশ, জমিন, পাহাড় দিন রাত সৃষ্টি করেছেন, তিনি কি মানুষকে আবার জীবিত করতে পারবেন না? অবশ্যই পারবেন। সূরার শেষ অংশে আল্লাহ তাআলা চূড়ান্ত মানদণ্ড নির্ধারণ করে দেন। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, তার ঠিকানা জাহান্নাম। আর যে ব্যক্তি তার রবকে ভয় করেছে এবং নফসকে সংযত করেছে, তার ঠিকানা জান্নাত। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আন নাজিয়াত আমাদের প্রশ্ন করে, আমরা কি দুনিয়ার মোহে আখিরাত ভুলে যাচ্ছি, নাকি আখিরাতের জন্য দুনিয়াকে সঠিকভাবে ব্যবহার করছি? যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আমাদের সাথে থাকুন, সত্যের পথে সহযোগিতা করুন। ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।